নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব আলু ক্যাপসিকামের একটা ঝাল ঝাল সুন্দর রেসিপি। তার জন্য দেখো নিয়ে নিয়েছি দুটো ক্যাপসিকাম আর একটা বড় সাইজের আলু। প্রথমে আগে ক্যাপসিকাম আর আলুটাকে আমি কেটে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। ক্যাপসিকাম আর আলু আমি এখানে কেটে নিয়েছি। আলুটা একটু বড় বড় করেই কেটেছি দেখো টুকরো করে, আর ক্যাপসিকামগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার এটা ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তোমরা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে খুন্তিতে করে গোটা কড়াইটাতে একটু মাখিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ সাদা জিরে আর দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে। এবারে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আদা। এক চামচ মতো এখানে আমি আদাটা দিয়ে দিলাম। আদাটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা ভাজা হয়ে যাওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কাকে আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিটাও এখানে আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি আর আদা একই সাথে খুব ভালো করে আরও 1 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবারে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আধ ভাজা হবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো যেহেতু একটু বড় সাইজের কেটেছি সেই জন্য আলুগুলো কিন্তু আগে থেকে দিতে হবে। পেঁয়াজের সাথে আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একই সাথে এবার 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে রান্নাটা আমি করছি। আলুটা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি এই পর্যায়ে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিলে আলুটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, সেই জন্য নুনটাও এখন আমি দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে এবারে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আর তারই সাথে দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ দিচ্ছি কালারের জন্য। এখানে কিন্তু আর এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু কাঁচা লঙ্কার কুচি দিয়েছি। তোমরা চাইলে ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দিতে পারো। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে কেটে রেখেছি, সেই টমেটো টুকরোটা এর সাথে আমি দিয়ে দিলাম। দিয়ে আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
ক্যাপসিকাম আর এই আলুর রেসিপিটা রাতে ডিনারের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। দেখো 1 মিনিটের মতো এখানে নাড়াচাড়া করে টমেটোর সাথে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু অন্য কোনো রকম আর মশলা ব্যবহার করব না। দেখো ধনেটা দেওয়ার পর আরও 1 মিনিট এখানে আমি নাড়াচাড়া করে সমস্তটা ভেজে নিলাম বা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এবারে এই পর্যায়ে আমি কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দেব। ক্যাপসিকামগুলো দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট আমি আলুর সাথে কষিয়ে নেব আবারও। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। ক্যাপসিকামটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়েছি আলুটা আর ক্যাপসিকামটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিট। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। আলুগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করছি, এটা সবারই বাড়িতে সাধারণত থেকে থাকে। আমি এখানে 1 প্যাকেট ম্যাগির মশলা নিয়ে নিয়েছি, সেই ম্যাগির মশলাটা এখানে দিয়ে দিচ্ছি এই ক্যাপসিকাম আলুর সাথে। ক্যাপসিকাম আলুর সাথে ম্যাগি মশলাটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ম্যাগি মশলাটা দিয়ে খুব ভালো করে আবারও 1 মিনিট আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবারে আরও 1 মিনিট আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব, মশলার স্বাদটা যাতে আলু ক্যাপসিকামের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। 1 মিনিটের মতো ঢাকা দেওয়ার পর আমি ঢাকনাটা আবারও খুলে দিচ্ছি। দেখো ক্যাপসিকামের জলটাও কিন্তু একবারে কমে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। আরও 1 মিনিট আমি রান্না করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আলুগুলো তো খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে আর খেতে তো অসাধারণ হয়। এইভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। শীতের সবজি মানেই ধনে পাতা না দিলে রেসিপিটা অসম্পূর্ণ থেকে যাবে, সেই জন্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। রুটি পরোটার সাথে চটজলদি একটা সুন্দর রেসিপি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।